আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হচ্ছে ফেসবুক বা দেখা যাচ্ছে ইউটিউব, সেখানে কখন ভিডিও আপলোড করলে বা দিনে কয়টা ভিডিও আপলোড করলে সে ভিডিওগুলো ভাইরাল এবং কি সেই চ্যানেল বা পেজটি র্যাঙ্কে চলে যাবে দ্রুত। দেখেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা আসেন, আপনাদেরকে অডিয়েন্সকে প্রথমত মানে যারা ভিডিওগুলো দেখে তাদেরকে টার্গেট করতে হবে আপনার। তারপরে আপনি সময় নির্ধারণ করতে পারবেন যে কখন ভিডিওটা আপলোড করলে বেশি ভিউ আসতে পারে, বা দেখা যাচ্ছে আইডিয়া করলে অনেক সময় হয় না, কারণ যখন আপনি ভিডিওটা আপলোড দিচ্ছেন তখন ভিউ নাও আসতে পারে, দেখা যাচ্ছে একদিন পরে অন্য সময়ে কিছু ভিউ আসতে পারে, এরকম হতে পারে। দেখেন, সম্পূর্ণ এটা ইউটিউব অ্যালগোরিদম বা দেখা যাচ্ছে ফেসবুক অ্যালগোরিদমের একটি সিস্টেম। এছাড়াও তাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। তাদেরকে যদি আমরা সহযোগিতা করি তাহলে তারা আমাদের ভিডিওগুলো বুস্ট এবং কি ভাইরাল করার ক্ষেত্রে সবচেয়ে সহজ হবে। সেটার জন্য আমরা টাইম মেনটেন এবং কি দেখা যাচ্ছে ভিডিওগুলো যে কোনো একটা সময়, যে সময়ে আমার যে কন্টেন্টগুলো সেই কন্টেন্টগুলো মানুষ কখন দেখে সে সময়টা নির্ধারণ করে ভিডিওগুলো আপলোড করা। দেখেন, যে ধরনের ভিডিও আপনি আপলোড করেন, যদি আপনাদের শিশুদের জন্য ভিডিওগুলো আপলোড করেন তাহলে তারা যখন স্কুলে থাকবে তখন কিন্তু আপনি ভুল করেও আপলোড করবেন না। দেখেন, তারা কিন্তু স্কুল থেকে আপনার ভিডিওগুলো দেখবে না, বরঞ্চ যারা তাদের যখন ছুটি হবে বা তো যারা যখন সময় পাবে তখন আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন। যেমন ধরেন সকালে তো সারা যাবে না, দেখা যাচ্ছে বিকাল টাইমে আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন। তবে সেক্ষেত্রে কয়টা ভিডিও আপলোড করবেন অনেকের টেনশন থাকতে পারে। দেখেন, আপনি যে কয়টা ভিডিও আপলোড করেন কিন্তু একটি টাইম মেনটেন করে। আপনি যদি এরকম এলোমেলো করেন, আজকে দশটা বাজে ছাড়ছেন, কালকে পাঁচটা বাজে ছাড়ছেন, পরশুদিন আটটা বাজে ছাড়ছেন, এরকম যদি এলোমেলো করেন তাহলে কিন্তু ভিউ খুবই কম আসবে। যদি আপনি একটি টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করবেন, আপনি একটু ট্রাই করে দেখবেন, প্রয়োজনে দুইটা চ্যানেল খুলে ট্রাই করে দেখবেন যে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করলে কতটুকু লাভ বা টাইম মেনটেন ছাড়া ভিডিও আপলোড করলে কতটুকু লাভ, সে বিষয়টা একটু খেয়াল করবেন। দেখবেন আপনি টাইম মেনটেন করার ভিডিওগুলোই সবচেয়ে বেশি ভিউ আসবে। এরপরে যে বিষয় সেটা হচ্ছে আপনারা কয়টা ভিডিও আপলোড করবেন। দেখেন, আমি সবসময় রিকোয়েস্ট করব, আপনি যদি আজকে দশটা ভিডিও আপ রেডি করলেন, যদি দশটাই আজকে আপলোড করে দেন সেক্ষেত্রে আপনার বোকামি হবে, কারণ কালকে আপনি দশটি নাও পারতে পারেন। সেক্ষেত্রে একদিন দুইটা সর্বোচ্চ আপলোড করতে পারেন শর্টস ভিডিওর ক্ষেত্রে, লং ভিডিওর ক্ষেত্রে একটা আপলোড করবেন দৈনিক। যদি তাও না পারেন তাহলে একদিন পর পর, মানে যেটাই করেন একটি টাইম মেনটেন করে। যদি আপনি চান যে এক সপ্তাহে আমার ভিডিও তৈরি হচ্ছে তাহলে এক সপ্তাহ পর পরে দিবেন, এখানে তিন দিন পর, দুই দিন পর, একদিন পর, এরকম করে কখনো ভিডিওগুলো দিবেন না। যদি দেন তাহলে ভিউই কম আসার সম্ভাবনা থাকে। যদি আপনি টাইম মেনটেন করে আপলোড করেন তাহলে খুবই দ্রুত ভিউ আসবে আপনার সেই চ্যানেলে। এবার আসুন, যদি আমরা বড়দের ক্ষেত্রে ভিডিওগুলো আপলোড করি তাহলে কখন আপলোড করব। দেখেন, বড়দের ক্ষেত্রে তারা সবসময় সময় পায়, তারা কাজে ব্যস্ত থাকে, দেখা যাচ্ছে সাতটার পরে আটটার পরে তারা অফিস থেকে ফিরে আসে।
তখন আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন। তখন যদি আপলোড করেন, ইউটিউব সাথে সাথে রেকমেন্ডেশন এবং দেখা যাচ্ছে সাজেস্টে তাদের হোম পেজে যদি দিয়ে দেয়, তারা কিন্তু ক্লিক করবে, কারণ তারা তখন সময় পাচ্ছে দেখার মতো, তখন কিন্তু ক্লিক করবে। অযথা যদি আপনি অন্য সময় আপলোড করেন, তারা যদি ফোনে ঢুকেও থাকে অফিস টাইমে, তখন কিন্তু তারা ভুলেও সেই ভিডিওটা দেখার চেষ্টা করবে না, কারণ তার তখন সময় থাকবে না। এক্ষেত্রে যখন তারা সময় পাবে, প্রত্যেকটা ক্ষেত্রে যখন তারা সময় পাবে তখন আপনি ভিডিওগুলো আপলোড চেষ্টা করেন। এক কথায় আপনার অডিয়েন্সকে টার্গেট করেই আপনি ভিডিওগুলো আপলোড করেন। এবং কি আরেকটা বিষয় আছে, যে বিষয়টা আপনি ভিডিও আপলোড করবেন, দেখা যাচ্ছে প্রত্যেকটা টাইম ঠিক করে আপলোড করে এরপর ভিউ আসতেছে না, কিন্তু আপনি টার্গেট করবেন যে আপনার ভিডিওতে কখন ভিউ আসতেছে, যখন ভিউ আসে সেই টাইমটা মেনটেন করে আপনারা ভিডিওটা আপলোড করতে পারেন। এটা হচ্ছে সহজ একটি বুদ্ধি। এভাবে যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সব সময় চেষ্টা করবেন টাইম মেনটেন এবং কি দৈনিক একটা বা একদিন পর পর একটা এইভাবে ভিডিওগুলো আপলোড করার জন্য। দেখেন অতিরিক্ত ভিডিও আপলোড করলে যে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে তা কিন্তু নয়। অনেকে সপ্তাহে সপ্তাহে ভিডিও দিয়ে কিন্তু ভাইরাল করতেছে, শুধু টাইম মেনটেন করে, টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করেন। এটা বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।